বরুথিনী একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব বরুথিনী একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা। এই একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। ভবিষ্য উত্তর পুরাণে বর্ণিত আছে যে রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, কৃপা করে আমাকে বলুন বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ আর তার মাহাত্ম্যই বা কি? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক পরলোক এই একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ অনুভূতি হয় আর পাপ ক্ষয় হয়। এছাড়া দুর্ভাগ্য চিরতরে দূর হয়, সৌভাগ্যের উদয় হয়। যেসব স্ত্রীলোকের দুর্ভাগ্য হয়ে থাকে তারা যদি এই একাদশী পালন করে তবে তার সৌভাগ্য লাভ হয়। এছাড়া পাপ ক্ষয় করে। আর যাদের গর্ভযন্ত্রণা আছে সেই যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে। এই ব্রত রাজা মান্ধাতা ধুন্ধুমার পালন করে বিষ্ণু ধামে স্থান পেয়েছিলেন। এছাড়া এই ব্রত দেবাদিদেব মহাদেবও পালন করেছিলেন। তো শ্রোতাভক্তরা, আপনারা কবে এই ব্রত পালন করবেন? এই ব্রত পালন করবেন 24শে এপ্রিল বৃহস্পতিবার, আর পালন করবেন পরদিন 10টা 8 মিনিটের মধ্যে। বোঝা গেল? এরপরে শ্রীকৃষ্ণ বললেন, সত্যযুগে যারা 10,000 বছর ধরে তপস্যা করে যে ফল লাভ করেছেন তা এই কলিযুগে মাত্র এই একটি বরুথিনী একাদশী একবার নিষ্ঠার সঙ্গে পালন করলে সে ফল পাওয়া যায়। এছাড়া যারা এই ব্রত সৎ ও নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন তাদের মনের সমস্ত আশা ইহলোক ও পরলোকে পূর্ণ হয়ে থাকে। তারপরে শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, আর গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ, স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ, আর এই অন্নদান এই সমস্ত দানের থেকে শ্রেষ্ঠ। আর পরলোক, দেবলোক, পিতৃলোক এ সবাই এই অন্নদানেই সন্তুষ্ট থাকেন। আবার অনেকে কন্যাদানকে অন্নদানের সঙ্গে তুলনা করে এই দুই দানকে সমান বলে থাকেন। আবার একদিকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গোদান আর অন্নদান সমান সমান, অর্থাৎ গোদান আর অন্নদানের মতনই শ্রেষ্ঠ। আবার অনেক জায়গায় পাওয়া যায় এই সমস্ত দানের থেকে বিদ্যাদান হলো শ্রেষ্ঠ দান। তো শ্রোতা ভক্তরা, খুব মন দিয়ে শুনুন, এই বরুথিনী একাদশী পালন করলে এই শ্রেষ্ঠ বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। যেসব পিতামাতা যারা কন্যার উপার্জন খেয়ে জীবন ধারণ করে থাকেন তারা একটু মন দিয়ে শুনুন, তারা ইহলোক ত্যাগ করলে সোজা নরকগামী হয়, অর্থাৎ ও নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করবেন না। যে পিতা তার কন্যাদানের সময় যদি তিনি স্বর্ণ দিয়ে কন্যাকে সাজিয়ে দান করেন তবে তার পুণ্যের ফল অপরিসীম।
কিন্তু যে সকল ব্যক্তির কন্যা নাই, তারা যদি এই বরুথিনী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করেন, তবে তিনি কন্যাদানের মতন ফল অথবা তার থেকেও বেশি ফল লাভ করে থাকেন। তো শ্রোতা ভক্তরা বুঝতে পারছেন, কন্যা তো সবার নেই, কিন্তু বলছে কন্যাদান হচ্ছে শ্রেষ্ঠ দান। তবে যাদের কন্যা নেই তারা যদি বরুথিনী একাদশী পালন করেন, কন্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে কিংবা তার থেকেও বেশি ফল পাওয়া যায়। যারা নতুন অথবা কখনো একাদশী পালনই করেননি, তারা অনেক সময় বলে থাকে যে কোন একাদশী থেকে আমি একাদশী শুরু করব বা শুরু করলে ভালো হবে। তো শাস্ত্র অনুযায়ী তারা এই বরুথিনী একাদশী থেকে শুরু করতে পারেন, অথবা বছরে একবার একাদশী যারা করেন বা করতে চান, মানে সারা বছর একাদশী করবেন না, বছরে একটি মাত্র একাদশী করবেন বা অনেকে করে থাকেন, তারা একটু মন দিয়ে শুনুন। তারা শুধুমাত্র এই বরুথিনী একাদশী করতে পারেন। অর্থাৎ বছরে যারা একটি একাদশী করতে চান শুধুমাত্র বরুথিনী একাদশী করতে পারেন। যারা নতুন একাদশী শুরু করবেন তারা এই বরুথিনী একাদশী থেকে শুরু করতে পারেন। যাদের কন্যা নাই তারা এই একাদশী করলে কন্যাদানের সমান ফল লাভ পাবেন। আর মনে রাখবেন, দশমী, একাদশী ও দ্বাদশী এই 3 দিন কাঁসার পাত্রে কিছু খাবেন না। এছাড়া কোনো প্রকার নেশা বা সহবাস করবেন না। এছাড়া এই 3 দিন কারো নিন্দা, কারো সাথে প্রতারণা, কোনো প্রকার হিংসা, কোনো রকম ক্রোধ এবং সর্বশেষে কোনো প্রকার মিথ্যা বাক্য বলিবেন না। বিশেষ করে এই 3 দিন মৌন থাকার চেষ্টা করবেন আর অবশ্যই সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী পালন করলে পাপ তো ক্ষয় হবেই, তার সাথে চিরতরেই অক্ষয় গতি লাভ হবে, অর্থাৎ আর কখনো জন্ম নিতে হবে না, তিনি মুক্ত হয়ে যাবেন। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল যদি যমের হাত থেকে বাঁচতে চান, নরক যন্ত্রণা যদি ভোগ করতে না চান, তবে খুবই নিষ্ঠার সঙ্গে এই বরুথিনী একাদশী পালন করুন। এতেই পরম গতি লাভ করা যায়। আর স্বয়ং দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন। আর অবশ্যই এই দিনে ব্রতকথা পাঠ অথবা শ্রবণ করুন, না হলে গীতা পাঠ বা তা শ্রবণ অবশ্যই করুন। যদি কেহ কোনো কারণে এই একাদশী করতে না পারেন, তবে অবশ্যই এই দিন ব্রত কথাটা কম করে শুনুন, তাতেই 1 সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। তো শ্রোতাভক্তরা, বোঝা গেল বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কিন্তু বিশাল। একবার এই বরুথিনী একাদশী নিষ্ঠার সঙ্গে করতে পারলে আপনি মুক্ত হয়ে যাবেন। অনেকেই মুক্ত হতে চায়, অনেকে আর জন্ম নিতে চায় না, ঠিক তাদেরকে বলি এই বরুথিনী একাদশী শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিষ্ঠার সঙ্গে যদি একবার করে সে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। তো শ্রোতাভক্তরা বুঝতে পারলেন? আজ এ পর্যন্তই। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।